বেটা তুমি যতই অন্যায় করো তুমি মনে রেখো মূর্তি ভাঙার আদেশ কবর ভাঙার আদেশ আমি বলিনি আমি বলেছি কথা বাংলাদেশের মাটিতে যদি হিন্দু হিন্দু ধর্ম কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে যদি ইহুদি ইহুদি ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে হিন্দু যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে আমি আব্দুর রাজবনী বাংলাদেশে হাদিসের অনুবাদ করতে পারি এতে যদি আমি অপরাধী বলে গণ্য হই তাহলে আমি এক নাম্বার আসামী নই এক নাম্বার আসামী হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি হলাম দুই নাম্বার আসামী এই কথা আমি বলেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি বলেছেন শোনা